নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা, আহারে বাহারিতে আপনাদের সকলকে স্বাগত। আজ চলে এসেছি এক নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি Singara. Singara বানানোর জন্য আমি হাফ টেবিল স্পুন ধনে, হাফ টেবিল স্পুন জিরে এবং কয়েকটা গোলমরিচ ভেজে গুঁড়ো করে নিচ্ছি। কড়াইতে 50 ml সর্ষের তেল গরম করে নিয়েছি। এর মধ্যে কয়েকটা কাঁচা বাদাম ভেজে নিচ্ছি। বাদামগুলোকে ভালো করে ভেজে নেব। বাদাম ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে আমি কড়াই থেকে তুলে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা এবং 1 টেবিল স্পুন পাঁচ ফোড়ন। এগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি খোসা সমেত 250 গ্রাম আলু। আলুগুলোকে খোসা সমেত ছোট ছোট করে কেটে নিয়েছি। আলুগুলো তেলে ভেজে নেব ভালো করে। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন নুন। নুনটা এখনই দিয়ে দিচ্ছি যাতে ভালোভাবে নুনটা ঢুকে যায়। এরপর দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন লঙ্কার গুঁড়ো, হাফ টেবিল স্পুন হলুদ গুঁড়ো। ভালো করে মিশিয়ে নিচ্ছি মশলাটাকে। এরপর সামান্য পরিমাণ জল দিয়ে মশলাটাকে নাড়িয়ে নিচ্ছি। খুব বেশি জল দেব না, তরকারিটা শুকনো শুকনোই হবে। এরপর ওপর থেকে দিয়ে দিচ্ছি আমার ভেজে রাখা বাদাম, আর দিয়ে দিচ্ছি ভেজে গুঁড়ো করা মশলা, যেটা প্রথমেই শুকনো খোলায় ভেজে নিয়েছিলাম। এরপর দিয়ে দিচ্ছি চৌকো চৌকো করে কেটে রাখা আমসত্ত্ব। আমসত্ত্ব দিলে এই তরকারির টেস্টটা আরেকটু ভালো লাগে। এরপর সামান্য পরিমাণ চিনি ওপর থেকে দিয়ে দিচ্ছি। এই সব কিছুকে ভালো করে মিশিয়ে নিলেই আমার তরকারি রেডি হয়ে যাবে। এরপর দিয়ে দিচ্ছি কাসুরি মেথি। কাসুরি মেথিটা হাতের দুই তালুতে ভালো করে ঘষে নিয়ে ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। এটা দেওয়ার ফলে তরকারিটার একটা সুন্দর ফ্লেভার আসবে। ব্যাস, তরকারি রেডি। এটাই হবে আমার সিঙ্গারার স্টাফিং। তরকারিটাকে তুলে নিলাম। এখানে আমি 250 গ্রাম ময়দা নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে নিচ্ছি 1 চিমটে বেকিং সোডা বা খাবার সোডা। এরপর দিয়ে দিচ্ছি নুন।
1/4 টেবিল স্পুন নুন এখানে ব্যবহার করলাম। আর ময়নের জন্য দিয়ে দিচ্ছি রিফাইন্ড অয়েল। রিফাইন্ড অয়েল দিয়ে ময়ন দিলে গাটা খাস্তা হবে সিঙ্গারার। এই সব জিনিসকে আগে ভালো করে মিশিয়ে নিচ্ছি হাত দিয়ে রগড়িয়ে রগড়িয়ে, ময়দার সাথে যাতে পুরো সব জিনিসটা মিশে যায়। দেখুন কেমন ময়দাটা মুঠো হয়ে যাচ্ছে, আবার ভেঙে গুঁড়িয়েও যাচ্ছে। এরপর ওপর থেকে অল্প অল্প জল নিয়ে আমি ময়দাটাকে মেখে নেব, দিয়ে একটা সুন্দর ডো বানিয়ে নেব। তবে লুচি বা পরোটায় যেভাবে আমরা ময়দা মাখি অতটা নরম ময়দা এক্ষেত্রে মাখবো না, আবার খুব বেশি শক্ত ময়দাও মাখবো না। জলটা আস্তে আস্তে ব্যবহার করছি প্রয়োজন মতো। দেখুন ময়দা মাখা হয়ে গেছে। এবারে একটা ঢাকনা দিয়ে এটা 10 মিনিট রেখে দেব। 10 মিনিট পর ঢাকনা খুলে নিচ্ছি। এরপর এই ময়দাটা থেকে আমি কয়েকটা লেচি বা বল বানিয়ে নেব। লেচিগুলো একটু বড় বড়ই হবে। দেখুন কীরকম লেচি সাইজটা করেছি। এভাবে আমি 5টা লেচি করে নিয়েছি। এবার লেচিটাকে বেলে নেব। এই লেচিটাকে আমরা গোল বেলবো না, লম্বা লম্বিভাবে বেলে নেব। দেখুন কেমন লম্বা করে বেলে নিয়েছি। এইবারে একটা ছুরির সাহায্যে আমি এই যেটা বেলে নিয়েছি সেটাকে দু টুকরো করে নেব। দুটো টুকরো করে নিলাম। এবারে একটু জল একটা বাটিতে নিয়ে নেব, দিয়ে আঙুলে করে সেই জল নিয়ে সাইডে লাগিয়ে নেব। জলটা এখানে আঠার কাজ করবে। এবারে ঠিক যেভাবে কোন বানায় বা আমরা যখন শালপাতায় কোনো কিছু খাই সেভাবে শালপাতাটাকে যেভাবে জড়িয়ে নেয়, ঠিক সেভাবে একটা কোণের শেপ নিলাম, শেপটা করে নিলাম। মুড়ে নিয়ে এবার যে আলুর তরকারিটা বানিয়েছিলাম সেটা এখানে দিয়ে দিচ্ছি। তবে খুব বেশি পুর দেব না, তাহলে কিন্তু মুখটা জোড়ার সময় ফেটে যাবে। এবারে আস্তে আস্তে আঙুল দিয়ে দুটো মুখ জুড়ে স্টাফিংটা ভেতরে ঢুকিয়ে দেব। মুখটা জোড়া হয়ে গেছে, ভালো করে সিল করে নিয়েছি যাতে স্টাফিংটা বেরিয়ে না আসে। দেখুন একটা তিন কোনা শেপ তৈরি হয়ে গেছে। সিঙ্গারার যে শেপটা লাগে ঠিক সেরকমই একটা শেপ তৈরি হয়েছে। ব্যাস, এইভাবে বাকিগুলোকেও একই রকমভাবে রেডি করে নেব। আবারও একটা করে দেখাচ্ছি।
প্রথমে জল লাগিয়ে নিলাম, তারপর আস্তে করে তুলে নিয়ে এটাকে মুড়ে নেব। কিভাবে ফোল্ড করছি, এই সময় একটু আঙুল দিয়ে চেপে চেপে সাইডগুলো জুড়ে নিতে হবে যেন কোনো ফাঁক না থাকে। স্টাফিং দেওয়া হয়ে গেছে। মুখ দুটোর মধ্যে যেন কোনো ফাঁক না থাকে, তাহলে কিন্তু ভাজার সময় স্টাফিংটা বেরিয়ে আসতে পারে। ব্যাস, রেডি হয়ে গেল। এবারে এগুলোকে আমরা ভেজে নেব। সবকটা দেখুন কেমন রেডি হয়ে গেছে। কড়াইতে সাদা তেল গরম করা হয়ে গেছে। এবারে সিঙ্গারাগুলোকে ছেড়ে দিচ্ছি তেলের মধ্যে। তবে তেলে ছাড়ার পর আমি গ্যাসটা মিডিয়াম রাখবো এবং এপিট ওপিট করে ভেজে নেব। গোল্ডেন ব্রাউন কালার হলে তবেই আমি সিঙ্গারাটাকে তেল থেকে তুলব। আস্তে আস্তে নাড়তে হবে যাতে মুখটা ফেটে না যায়। দেখুন কেমন গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। এবারে আমি কড়াই থেকে তুলে নিচ্ছি। বাকিগুলোকেও একই রকমভাবে ভেজে নেব। কড়াইতে ছেড়ে দিয়েছি। খুব বেশি একসাথে দিচ্ছি না, দুটো দুটো করেই ভাজছি। দেখুন সব ভাজা হয়ে গেছে, Singara রেডি। তাহলে আজকের মতো এটুকুই। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে নতুন একটা রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপিটা কেমন লাগলো সেটা কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আর এরকমই নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।